এই কোরআনের পাখিরা কখনো যেন আর ভিক্ষার থালা হাতে নিয়ে যেন পথে না নামে। যদি পথে নামাতেই হয়, মনে রাখেন আপনি আগে আপনার সন্তানটাকে, আপনার ওরজ্জার সন্তানটাকে আগে পথে নামান, যে হ্যাঁ আমার ছেলেও ভিক্ষা করতেছে, তার সঙ্গে আমার স্টুডেন্টরাও ভিক্ষা করতেছে, তাহলে সেটাকে মেনে নিব আমি। যদি আপনার সন্তান ভিক্ষা করতে না পারে, তা দয়া করে আমি অনুরোধ করব, কোনো মায়ের সন্তানকে দিয়ে, বিশেষ করে যাদের বাবা মা নাই পৃথিবীতে, তাদের দায়িত্ব নিয়েছেন আপনারা, তাদের সন্তানকে দিয়ে যেন। আমরা একটা সময় দেখতাম, এখনো কিছু কিছু ঘটনা দেখা যায়, সেটা হলো কি, যে আমাদের এতিম সন্তানেরা ভ্যান নিয়ে রাস্তার পাশে কাপড় নিয়ে মাইক নিয়ে বসে থেকে মানুষের কাছে কিন্তু টাকা চায়। আপনারা যারা বিশেষ করে শিক্ষক রয়েছেন, সুপার রয়েছেন, তাদের কাছে আমি সবিনয় একটা কথা বলতে চাই। আমি যত জায়গাতে দেখেছি, আমি কিন্তু বলেছি, বাবা এই ভিক্ষা করাটা বন্ধ করে দেন। আমি দুই এক জায়গাতে কিন্তু 50-1 লক্ষ টাকা করে বরাদ্দও দিয়েছি ইনস্ট্যান্ট, তারপরেও যেন আমাদের সন্তানেরা ভিক্ষা না করে। কোরআনের পাখি বলেন না আপনারা? হাফেজকে কোরআনের পাখি বলেন না? 698 জন কোরআনের হাফেজ বেরিয়েছে নবাবগঞ্জ থেকে, তার এই লিস্ট আমার সামনে আছে। তার মানে 700, দুইজন কম 700। আপনি চিন্তা করতে পারছেন, এই যে কোরআনের পাখি, 700 জন কোরআনের পাখি আমাদের নবাবগঞ্জে, দুইজন কম। সেই কোরআনের পাখিদের খাবারের জন্য, আহারের জন্য একটা সময় পথে প্রান্তরে মানুষের বাড়িতে বাড়িতে ভিক করতে হতো। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সদিচ্ছাতে দেখেন, আগে 1000 ছিল, এখন 2000। আমি জানি না কোন দিন জানি বলবে যে তোমরা সমস্ত খরচগুলো বহন করো, কোন দিন জানি বলবে। ওনার তো হৃদয়টা একদম সাগরের মতো বিশাল। এবং সর্বোপরি যেটা আমি খুব নিবেদন করতে চাই আপনাদের কাছে, সারা বাংলাদেশের মানুষের কাছে, যে এতিম বাচ্চাদের দায়িত্ব নিয়েছেন, আল্লাহ তো অবশ্যই আপনাদেরকে পরকালে অবশ্যই এটার একটা পুরস্কৃত আপনাদেরকে করবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখেন, আপনার আপন ওরজ্জার সন্তান যদি হতো, আপনি কি তাকে কখনো ভিক্ষাবৃত্তিতে নামাতে পারতেন? আমি সকল শিক্ষকদের কাছে, সকল সভাপতি সম্পাদকের কাছে, একজন আওয়ামী লীগের কর্মী হিসেবে, আপনাদের সেবক হিসেবে আমি সবিনয় নিবেদন করি, এই জিনিসটাকে যেন আমরা বন্ধ করতে পারি। আজকে যে টাকাগুলো এখানে আছে, অনেকের সঙ্গে আমার দেখা হয়, কিন্তু ওইভাবে পরিচয় নাই যে উনি কোন এতিমখানা মাদ্রাসার সুপার বা মাহতামিম বা শিক্ষক। আজকে কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনাদেরকে। আজকে যখন বললাম যে আপনাদের কি কষ্ট আছে বলেন, আপনারা বলতে পারছেন না। আমি কিন্তু আপনাদেরকে দেওয়ার জন্য আরও কিভাবে দেয়া যায় আপনাদেরকে, আপনারা তো নিজের জন্য বলছেন না, নিজের জন্য বলছেন না, আপনারা কয়েকশো এতিম বাচ্চাদের জন্য বলবেন, কয়েক হাজার এতিম বাচ্চাদের জন্য বলবেন।
সমাজ যাদেরকে সব থেকে মানে কি, যার বাবা মা না থাকার কারণে সমাজের কোথাও ঠাঁই হয় নাই, তার ঠাঁই হয়েছে এতিমখানায়। এবং এই মুসলিম কান্ট্রি, আমাদের দেশ, এই 80 ভাগ মুসলিমের দেশে তাকে কোরআনের শিক্ষা দিচ্ছেন আপনারা। এটা প্রাউডলি আপনাদের বলা উচিত। ভয় করার তো কোনো কিছু নাই, ভীতি করার কিচ্ছু নাই। আপনি হয়তো বা অভিযোগ করতে আসছেন এখানে, হয়তো বা বলবেন যে এবারটা টাকা দিচ্ছে এমপি সাহেব, কিন্তু আমি যদি কোনো কথাবার্তা বলতে যাই পরবর্তীতে যদি আমার অ্যাকশন হয়, আমার নামগুলো যদি আবার কর্তন করে দেওয়া হয়। যেখানকার বিষয়গুলো নিয়ে কোরআন শরীফ আমাদের ধর্মের সর্বোচ্চ সম্মানিত কিতাব যেখানে পাঠদান করা হয়, সেই জায়গার স্বচ্ছতা সর্বোচ্চ বেশি হবে না কম হবে বলেন? যদি বেশি হয়ে থাকে তাহলে কোরআনকে ভাঙিয়ে যেন কখনো আমরা কোনো দুর্নীতির আশ্রয় কেউ না নেই। এবং সর্বোপরি আমাদের সন্তানদেরকে লালন পালন করার জন্য আমি শিবলী সাদিক আপনাদের একজন সেবক কর্মী হিসেবে আমি কথা দিচ্ছি, আপনাদের সরকারি বরাদ্দের পাশাপাশি যদি এমন কোনো দৈন্যদশা থেকে থাকে, আমি যতদিন জীবিত আছি আপনারা আমার কাছে বলবেন, আমি আপনাদের সর্বোচ্চ কতটুকু সহযোগিতা করতে হয় সেটা আমি করব। তারপরেও যেন আপনাদের কখনোই মিথ্যা আশ্রয় নিয়ে এতিম বাচ্চাদের মাথার উপরে কোনো কিছু দায়বদ্ধতা চাপিয়ে দিয়ে যেন কোনো ধরনের সুযোগ সুবিধার কোনো যেন অবকাশ আপনারা সৃষ্টি না করেন। আপনারা মনে রাখবেন, যেখান থেকে একটা এতিম বাচ্চা কম পাবে টাকা, কোনো একটা প্রতিষ্ঠান সেই টাকায় বাংলাদেশের কোনো না কোনো প্রান্তরে গিয়ে আর একজন এতিমের কিন্তু সেখানকার খোরাক যোগাবে। আপনি এখানে পাঁচজন কম করা মানে কিন্তু এটা নয় যে আপনারা বঞ্চিত হচ্ছেন। কোনো এতিম মায়ের সন্তান, কোনো একজন এতিম বাচ্চা কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত গ্রামে অনেক, নবাবগঞ্জ তো আমরা আল্লাহর রহমতে আমাদের কোনো প্রাকৃতিক যে দুর্যোগ, সেই ধরনের বড় দুর্যোগে আমরা নাই। দক্ষিণ অঞ্চলের কথাবার্তা আপনারা চিন্তা করে দেখেন, যারা সাগর নদীর সঙ্গে যুদ্ধ করে, যারা প্রকৃতির সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করে, তাদের অবস্থা কিন্তু আমাদের মতো এত ভালো নয়। একদিকে নিজের সহায় সম্পদ, আবাদ সুবাদ, বাসত বাড়ি, তাদের কিন্তু অনেক কষ্ট, অনেক কষ্ট তাদের। আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে দিনাজপুরের মানুষ আল্লাহর রহমতে কিন্তু ভালো আছি। আমাদের এই যে বাম পাশে এই যে আমাদের রংপুর, নীলফামারী, ওই সমস্ত এলাকা একটা সময় মঙ্গা পীড়িত এলাকা ছিল, খাদ্য ছিল না, দেহে কাপড় ছিল না। মাননীয় প্রধানমন্ত্রী যখন থেকে দায়িত্ব নিয়েছেন, মঙ্গা পীড়িত এলাকা শব্দটা বাংলার বুক থেকে কিন্তু মিশে গেছে। কয়েকদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী যেটা বললেন যে মানুষ এখন খাবারের কথা বলে না, মানুষ বলে গরুর মাংস খাবো, মুরগির মাংস খাবো। তার মানে কি, আমাদের ক্রয় ক্ষমতার অবস্থানটা আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। এই কথাগুলো বলছি আপনাদেরকে কষ্ট দেবার জন্য নয়, আপনাদেরকে সমৃদ্ধ হবার জন্য। দলমত সবখানেই আছে, আমি নিষেধ করি না, কিন্তু বিবেচনা থাকবে না?
বিবেচনা থাকবে না বলেন? এটা বিবেচনা রেখে কাজ করতে হবে না? যে সরকার আপনাদের এত শান্তি, এত সমৃদ্ধি, এত কাজ করে যাচ্ছে, আমি আপনাদেরকে আওয়ামী লীগ করতে বলছি না, কিন্তু আপনাদের দোয়া থাকবে না, ভালোবাসা থাকবে না? বছরের পর বছর স্টেপ বাই স্টেপ তার কাছ থেকে আপনারা সকল সুবিধা নিয়ে গেলেন। মতামত প্রকাশ করার পর 5 বছর পর আমরা লক্ষ লক্ষ কোটি টাকা আপনাদেরকে দিলাম, আর 5 বছর পর যদি বলি যে হুজুর একটা ভোট আমাদেরকে দিন, তারপরে যদি এখন বলেন যে দূর ভোট দিয়ে কী হবে, কাকে ভোট দিবেন? প্রশ্ন আমার, আমাকে বোঝান তাহলে কাকে দিবেন ভোটটা? কে আছে জামাত সরকার গঠন করতে পারবে? 24 থেকে 25টা সিট আছে সারা বাংলাদেশ, সেটাই তো থাকে থাকে না। এবং সর্বোপরি আমাদের আসনে দুইবার জামাতের এমপি ছিল না, দুইবার জামাতের এমপি ছিল, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। কি উল্লেখযোগ্য আপনারা পেয়েছেন? একবার বিএনপির মানুষ ছিল, কি উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে নবাবগঞ্জের বলেন? আমরা তো 4টা থানা যেভাবে কাজকর্মগুলো করতেছি, কোনো তো অসঙ্গতি রাখি নাই, যতটুকু পারছি আপনাদের ছড়াই ছিটাই দিনে রাতে। এই যে আজকে সকালবেলা আমার ওখানে একটা মসজিদের ভিত্তি দিয়েছে, আবার হাকিমপুরে একটা প্রোগ্রাম করছি, আবার ওখান থেকে এখানে প্রোগ্রাম করে এখন এই মুহূর্তে আবার আমি ঢাকার পথে রওনা দিব। এটাই হলো শেখ হাসিনার একজন সৈনিক, প্রকৃত সৈনিকের দায়িত্ব এবং কর্তব্য। এটা সকলে মিলে একটা শরিক হয়ে এখানে বসে আল্লাহর কাছে একটু দোয়া করি যে আল্লাহ আমাদেরকে যে পরিস্থিতির জন্য তুমি এই টাকা পয়সাগুলো সরকার কর্তৃক দিয়েছে আমাদেরকে, আমরা যেন এটা সৎ ব্যবহার করতে পারি, আমাদেরকে আল্লাহ তৌফিক দান করো তুমি। তো এই কথাটা বলার জন্য তো আপনাদেরকে আওয়ামী লীগ হওয়ার দরকার নেই, এই কথাটা বলার জন্য যে শিবলী সাদিকের অনুসারী হতে হবে তার তো দরকার নেই। আমার আজকের যেটা সব থেকে বড় প্রাপ্তি হয়েছে সেটা হলো কি, অনেকগুলো আলেম মানুষ, অনেকগুলো কোরআনের হাফেজ তৈরি করা মানুষগুলো আপনারা আজকে শরীক হয়েছেন, এখানে উপস্থিত হয়েছেন। এবং সর্বোপরি আমরা যে আপনাদের জন্য কিছু করছি, এই যে দাওয়াতটা, এটা যে গ্রহণ করেছেন, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনাদেরকে কেউ কখনো কোনো জায়গাতে ভয়ভীতি দেখা কোনো ইয়া করুক, আপনারা শুধুমাত্র স্বচ্ছতাটা ধরে রাখবেন, আর আপনাদের সর্বোচ্চ প্রাপ্তি কোথা থেকে আসবে সেটা আমি আপনাদেরকে বুঝাই দেবো ইনশাআল্লাহ। কোনো ভয় করার দরকার নেই, কোথাও কোথাও ভয় করার দরকার নেই। আপনাদের এতিম বাচ্চা আছে, আপনাদের প্রয়োজন আছে, আমার কাছে আসবেন, আমি সবগুলো মেনটেন করে দেবো ইনশাআল্লাহ।